আমরা ভগ্নাংশ সম্পর্কে আলোচনা করব। ভগ্নাংশ আমরা সংখ্যাগুলো জানি, এক, দুই, তিন, চার, এগুলো হচ্ছে সংখ্যা। এই সমস্ত সংখ্যাগুলো যদি আমরা এ আকারে লিখতে পারি, দুই নিচে দাগ দিয়ে একটা সংখ্যা লিখলাম, অথবা এক বাই দুই লিখলাম, অথবা চার বাই পাঁচ লিখলাম। তাহলে এই যে সংখ্যাগুলো লিখেছি এই সংখ্যাগুলোকে বলা হয় ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশ কাদেরকে বলা হয়? যে সকল সংখ্যাগুলোকে আমরা উপরে আর নিচে, নিচের দাগ দিয়েছি, উপরে একটা সংখ্যা লিখেছি, নিচে একটা সংখ্যা লিখেছি, তাহলে উপরে আর নিচে এইভাবে যদি সংখ্যাগুলোকে প্রকাশ করা হয় তাদেরকে বলা হয় ভগ্নাংশ সংখ্যা। যেমন তোমার এদেরকে কি বলা হচ্ছে, উপরে যে সংখ্যা লিখেছে, যেমন আরেকটা বলি আমরা যে পাঁচ বাই ছয়, এটা একটা ভগ্নাংশ সংখ্যা। অর্থাৎ উপরে একটা সংখ্যা লেখা আছে, নিচে একটা সংখ্যা লেখা আছে। উপরে যে সংখ্যা আছে তাকে বলা হয় লব, নিচে যে সংখ্যা লেখা আছে তাকে বলা হয় আমাদের হর। তার মানে উপরের সংখ্যা বাই কোনো একটা নিচের সংখ্যা, তাহলে এই সংখ্যাগুলোকে বলা হচ্ছে আমাদের কি ভগ্নাংশ। কিন্তু এখানে মনে রাখবে যে নিচে যে সংখ্যাটা আছে এটা কখনো শূন্য হওয়া চলবে না, হরের মান কোনোদিন শূন্য হওয়া যাবে না। সুতরাং যদি আমরা বলি ভগ্নাংশের আকার, উপরের সংখ্যাটিকে লব বলা হচ্ছে, নিচের সংখ্যাটিকে হর বলা হচ্ছে, এবং হরের মানটা কখনো শূন্য হওয়া যাবে না। আমাদের ভগ্নাংশের বিভিন্ন প্রকার রয়েছে। ভগ্নাংশের প্রকারভেদ, এক নম্বর প্রকৃত ভগ্নাংশ, দু নম্বর অপ্রকৃত ভগ্নাংশ এবং তিন নম্বর রয়েছে আমাদের মিশ্র ভগ্নাংশ। সো ভগ্নাংশের প্রকারভেদ কত রকম রয়েছে? তিন প্রকারের, প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ। যে সকল ভগ্নাংশগুলোকে আমরা যেমন লব বাই হর আছে এক বাই দুই, তিন বাই চার, পাঁচ বাই ছয়, এই সমস্ত ভগ্নাংশ কি বলা হয়? এই সমস্ত ভগ্নাংশ বলা হয় আমাদের প্রকৃত ভগ্নাংশ। অর্থাৎ যে সকল ভগ্নাংশের হরের মান লবের থেকে বড়, দেখো এখানে এক আছে, এখানে আছে দুই, এখানে আছে তিন, এখানে চার, চার তিনের থেকে বড়, পাঁচের থেকে দেখো ছয় বড়, অর্থাৎ নিচে যেটা রয়েছে হরের মান যদি লবের থেকে বড় হয় তাহলে সেই সমস্ত ভগ্নাংশকে বলা হয় আমাদের প্রকৃত ভগ্নাংশ। এর উল্টোটা কি করবো আমরা? এর উল্টোটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। যেমন যে ওইটাকে উল্টে দেওয়া হয়, ধরে নাও দুই বাই এক, চার বাই তিন, ছয় বাই পাঁচ, আর লিখে নাও সাত বাই তিন, তাহলে এগুলো হচ্ছে কি আমাদের অপ্রকৃত ভগ্নাংশ।
তার প্রকৃত ভগ্নাংশের কি হবে এখানে? প্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে আমাদের লব যেটা রয়েছে এই লবের মানটা হরের থেকে ছোট হবে, লেস দ্যান, এটা আমরা জানি ছোট চিহ্ন। তাহলে হরের মানটা লবের থেকে বড় হবে অথবা লবটা হরের থেকে ছোট হবে, তাহলে এগুলোকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ কোনটা? অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লবের মানটা ঠিক উল্টো হবে, বড় হবে কার থেকে? হরের থেকে। তাহলে এই সংখ্যাগুলোকে বলা হচ্ছে আমাদের ভগ্নাংশগুলোকে প্রকৃত ভগ্নাংশ, আর এটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এগুলো হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ কেমন? তাহলে মিশ্র ভগ্নাংশ তোমরা দেখেছো কখনো যে এক পূর্ণ একের দুই, তিন পূর্ণ চারের পাঁচ, এই যে সংখ্যাগুলো এগুলোকে বলা হয় আমাদের মিশ্র ভগ্নাংশ। মানে একটা লব বাই হরের আকার আছে এবং তার পাশে একটা সংখ্যা লেখা আছে, দেখো তিন লেখা আছে এবং চার বাই পাঁচ। এই সংখ্যাগুলো আমরা কীভাবে পড়ি? তিন পূর্ণ চারের পাঁচ, এক পূর্ণ একের দুই, দুই পূর্ণ তিনের চার, এই যে সংখ্যাগুলো এগুলো বলা হচ্ছে কি আমাদের মিশ্র ভগ্নাংশ। তাহলে এগুলো বলা হয় মিশ্র ভগ্নাংশ। তাহলে আমরা কী কী পড়লাম? ভগ্নাংশ পড়লাম। ভগ্নাংশ কোন আকার আছে? ভগ্নাংশগুলো লব বাই হরের আকারেও থাকে, যেগুলো উপরটাকে বলা হচ্ছে আমাদের লব আর নিচটাকে বলা হচ্ছে আমাদের হর। ভগ্নাংশের আকার হচ্ছে লব বাই হর। এখানে ভগ্নাংশের কতগুলো প্রকার রয়েছে, যেমন প্রকৃত ভগ্নাংশ রয়েছে, অপ্রকৃত ভগ্নাংশ রয়েছে, মিশ্র ভগ্নাংশ রয়েছে। প্রকৃত ভগ্নাংশ কাদেরকে বলা হয়? যে সকল ভগ্নাংশগুলিকে লব বাই হরের আকারে প্রকাশ করা হয় এবং লবের মানটা হরের থেকে ছোট হয়, সেগুলোকে আমাদের কি বলা হচ্ছে? প্রকৃত ভগ্নাংশ। উল্টোভাবে অপ্রকৃত ভগ্নাংশ কাদেরকে বলা হয়? যদি লবের মানটা হরের থেকে বড় হয় তাহলে তাদেরকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। আর মিশ্র ভগ্নাংশ কাদেরকে বলা হয়? কোনো একটা সংখ্যা থাকবে তার পাশে একটা ভগ্নাংশের আকার থাকবে লব বাই হরের আকারে, এদিকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। আমি কতগুলি বাড়ি কাজ দিচ্ছি, তোমরা নিজেরা করবে।